এটি ৩২০ বছর পুরনো রহস্য ঘেরা এক মসজিদ। কেউ ডাকে জ্বীন মসজিদ বলে, আবার কেউ কেউ বলে এর মধ্যে লুকোনো আছে পুরনো গুপ্তধন।
1:30 বা 2:30 এরকম। হঠাৎ হুজুর এমন ভাবে ডাক দিছে, একটা সুন্দর বাচ্চা নামতাছে, উঠতাছে, নামতাছে।
বলছি খান মোহাম্মদ মৃধা মসজিদের কথা, যা তৈরি হয়েছিল ১৭০৪ খ্রিস্টাব্দে। এই মসজিদের প্রধান রহস্য হলো এর নিচতলা বন্ধ থাকে এবং নামাজ পড়ানো হয় দোতলায়। এর কারণ হিসেবে অনেকেই বলেন এর নিচতলায় নাকি জিনের উপদ্রব রয়েছে। আবার অনেকেই বলে পুরনো আমলের এই মসজিদের মাঝখানে লুকানো রয়েছে গুপ্তধনের ভান্ডার। ১১১৬ হিজরিতে খান মোহাম্মদ মৃধা এই মসজিদটি নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি মাটি থেকে ১৭ ফুট উপরে, যার সামনে রয়েছে সুন্দর একটি বাগান, আর বাগানের মধ্যে রয়েছে ইট বাঁধানো একটি কবর। তবে কেউ জানে না এই কবরটি মূলত কার। মসজিদের দোতলার ভেতরের অংশটি পুনর্নির্মাণ করা হয়েছে, তবে দেয়ালের সূক্ষ্ম কারুকাজ এখনও আগের দিনের মতো টিকে আছে। চলুন এবার আমরা রহস্যের ভিতরে ঢুকব। এই মসজিদের নিচতলায় কি আছে তা আপনাদেরকে দেখাবো।
এই যে এটা নিয়ে একদিন দেখাইতেছে, আমি অনেক রিকোয়েস্টে উনি তালা খুলে না, হ্যাঁ ভিডিওতে দেখাইতেছে।
হ্যাঁ,
একটা রুম একটা দরজা, আর দেখেন এই যে কত সুন্দর কারুকাজ।
নিচতলায় রয়েছে অনেকগুলো কক্ষ, প্রতিটি কক্ষের একটি করে দরজা। তবে এই কক্ষগুলোতে কারা থাকতেন তা জানা নেই। মসজিদের চারপাশ ঘিরে রয়েছে এই কক্ষগুলো, তাই মাঝখানে কি আছে তা জানা নেই। আর তা থেকেই অনেকেই বলছে মাঝখানে লুকানো আছে গুপ্তধন।
হয়তো বসবাসের যোগ্য ছিল, বসবাস করতো। যে গ্রিলগুলি আগে ছিল না, গ্রিল পরে লাগাইছে, বুঝছেন?
মানে এগুলো সব খোলা ছিল সব।
হ্যাঁ, এইসব খোলা ছিল, গ্রিল পরে লাগাইছে।
আসলেই এই মসজিদে রহস্য তো কিছু রয়েছেই। এমন কাঠামোর মসজিদ আমি প্রথম দেখেছি। এই মসজিদে যিনি থাকেন তিনি দাবি করেছেন এ সবকিছুই গুজব। মসজিদটির স্ট্রাকচারই এমন, মাঝখানে ফাঁকা স্থান। তবে তিনি এখানে ঘটে যাওয়া কয়েকটি কাহিনী আমাদেরকে শুনিয়েছেন।
নীরব আসার পর তো এমনি নীরব হয়ে যায়, কারণ অনেক বড় এরিয়া না, রাস্তাঘাটে গাড়ি চলতেছে, এগুলি চলে সারাইতি শব্দ শোনা, কিন্তু মানুষের আনার মতো নাই। এমন তারপরে ওই একদিন আমার ধাক্কা মারছে সেই দিয়ে ওই মধ্যে, ওই একবার দেয়ালের লগে একবার চাপায় দিছে ওই আমার।
মসজিদের ভিতরে এখানে
পরে ওইটা বসে আমি কিরে আমার লগে সাথে করতেছি, আমি তোর কোনো ক্ষতি করি নাই, এমনি কথা বল, তারা তো কথা শুনে দেখা যায় না, বাতাসের সাথে চলে।
কথা শুনে
একদিন আবার এই যে আঙ্গুলে এবার টান মারছে, আমারই দরজা মাঝে ধাক্কায়, দরজা মানে কড়া নাড়া, এগুলি করে, কিন্তু আপনি দেখবেন এখন আর কোনো সমস্যা এমন কিছু করে না, কোনো কোনো অবস্থায় গেছিল। তখন উঠছে ওইটা আমি পেশাব চাপছে, আমি তুমি যাও পেশাব করো, চাবি তো না আছে, চাবি কি করবো, নিচে যাইবো না করবো, ঘুম তো না, দরজা দাঁড়াইছে কইলে দেখে এই সিঁড়ির এই যে উপর যেটা স্লাইড আছে না, না একটা সুন্দর বাচ্চা নামতাছে, উঠতাছে, নামতাছে, উঠতাছে।
ভয় হইতেছে।
ওইটা দেখে তো মানে আর
তখন ভয় পাইছে না, হ্যাঁ 2:45 হয়তো ভাবছে কোনো বাচ্চা টাচ্চা বিকালে খেলছে মনে হয় খেলতেছে, তার বাপ না হলেও এটা ও তার ব্রেনে নাই যে এত এত রাত বাচ্চা আসবো কই থেকে, হ্যাঁ তোর গড়ি দেখে নাই।
রাত কয়টা তখন? হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘুম থেকে উঠছে তো মাত্র রাত রাত। এখানে এখানে এই সিঁড়িতে
না এই যে দেখে পরে চিন্তা করলো যে এখন নিচে আর যাবো না, তো ওই মসজিদের শেষ কর্নারে গিয়া পেশাব পড়ছে, ওই পোকা আছে ওরকম ছোট ছোট পোকা আছে না, মুসলধার বৃষ্টিতে ধুয়ে যাইবো কোনো রকম। ও পেশাবটা করে আবার বাচ্চার লগে কথা কই, পেশাব করে আয় বাচ্চা নাই। পর ঘুমাইছে সকালে নাস্তা খাওয়ার সময় কইতে দোস্ত এই কাহিনী, কবর গড়ি দি পরে দিন আমি তোমার তো গেলে তোর লই লেগে ও চিনা মানুষ, দরজাটা খুললে তোমার আসর করতো। আমি ওটা জিন ছিল, এই জিন আমি একদিন এই উস্তাদের লোকে এমনি দুজন করে, হ্যাঁ আমরা ঘুমাইতে দিবেন নাকি দুষ্টামি, হ্যাঁ ওই আওয়াজ করে একটু দেরিতে আয় তো আবার করে ওটা শয়তানি করে, আমি শুয়ে দেই না তো রাগ করে একদিন বারান্দায় শুইছি, এই বেডিং হলো এই মশাই বারান্দা, তখন ওই 1:30 বা 2:30 এরকম হইব। হঠাৎ হুজুর এমন ভাবে ডাক দিছে। এদিন আবার উস্তাদি কিন্তু জিন ছাড়ায়, মুয়াজ্জিন সাহেব ওই কোনা করে জিন ছাড়াইছে। আমি আমার ডাক দিল কে ওই লোক নাই, আমি দুইজনই মানুষ, উনি তো এটা লাগায়া ঘুমাইছে, ও তাড়াতাড়ি উঠে না, এই যে দরজা দরজা খুলে দরজা খুলে দরজা খুলে মারা ভিতরে আসিস। কিছু তার ঘটনা ঘটায় কিন্তু ফেস দেখায় না, ক্ষতি করে না।
অনেক সময় আজান দিতে দেরি হলে সেক্ষেত্রে ডাক টাক দেয় নাকি? দেয়, ডাক দেয়। সব ফজর আজান দিতে অনেক সময়
জিনে মনে করেন আপনার রুমেও মনে করেন এক ডাকে কোনো সময় উঠবেন না, জিনে কিন্তু দ্বিতীয় ডাক দিবে না, মনে
এক ডাকে,
শুধু একবার দিবে।
রেখে একটা ডাক দিবে, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছে। তা উঠলে সমস্যা হবে।
এরকম ঘটনা তো আমার আরেকটা করছে।
রহস্য তো এখানেই শেষ নয়। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন।